কাকা এই আম কাটে নিয়ে আলেন, খাওয়াবেন কারে?
ও আরে বাবাজি কইও না, 10টা না 5টা না, দুইটা মাত্র মেয়া, মেয়ার জামাই। এগরে যে সিজন আইতাছে আম কাঁঠালের, খাওয়ার লাগবো না, না এরা আগের মৌসুমে এই মেয়ার জামাই গো খাওয়াইয়া খুশি রাহি।
কাকা তবে একটা গ্যারান্টি দেয়ারি, এই যে আম যাতে দেখতেছেন না, আম এক নম্বর আম, বুঝছেন কি, খাইতে সেইরকম মিষ্টি সুস্বাদ।
খিলামু বাইতে যাবো, ওর হাতা গোষ্ঠী হুতা জানি অগণকে স্যান করে।
এই আমের মধ্যে কোনো মেডিসিন দেওয়া না, কোনো কিচ্ছু দেওয়া না। যদি আপনি দোকানে থেকে আম কিনতেন, ওনার মধ্যে কত মেডিসিন দেওয়া না, খায়া আপনি মেয়ের দাম দিয়ে আপনার আলে গালে থাপড়াইতে, বুঝছেন কি?
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো তোমারটা নিয়ে এলাম, মেয়া জামাই জানি প্রশংসা করে।
হ্যাঁ,
আও আও।
পছন্দ করে নন্দ।
আইরা ন্যাংরা মানছে, হসুর বলে ন্যাংরা মানছে, হাইরে সার নাকবো। আরে আর সে নেই সাকার আলাম থেকো
দেখ বানরে কি করে, হাতের মধ্যে কি তোমার আম লাগে রেখে তুমি সাইডে সাইডে খাইতাছো?
দূর খাচ্ছু নে। তোর বাপে যে কাম করছে মনে হয় তোরে হুদ্দা সাইডা খাই।
কি করছে মানে?
হ্যাঁ, হসুর বাড়ি আম কাঁঠালের দাওয়াত খাওয়া যাওয়া কি সোজা কথা, বেগেই যাহারে রে।
ঠিকই কইছো, বেকেই তো যা আরে না, জাগো লজ্জা শরম কম তারা হাইদা হাইদা দাওয়াত নিয়ে যাইবো। আমার বাপরে তো জীবনে দাওয়াত দিয়ে খাওয়াইলা না।
আরে কি খিলামু, তোর বাপে আমার নাকি আত্মীয় করছে না, মোটামুটি একটা ঘোড়াউনের মধ্যে পাড়া দিছে। হ্যাঁ খিলামুনি একবারে জন্মের খিলাম খিলামু মরার আগে, তখন খিলাইয়া জমি জমা যা আছে সব আদায় করে নিমু।
কি তুমি আমার বাপের মৃত্যু কামনা করছো জমিন লেগা? আজকে দাওয়াত খাই আইয়া তুমি আমার বাপের গলা টিপে মাইরা জমিনে আইয়া পড়ো।
দূর অন্য কাউকে, তোমার বাপ হইলে আমার সোনার হরিণ। আরে আমি আরো কয়েক বছর বাঁচাই রাখবো, অসুস্থ হইলে প্রয়োজনে পাবনা হাসপাতালে নিয়ে যাবো।
সোনার হরিণ কেমনে?
সোনার হরিণ আর করে না রে বা।
সামনে না খেরে আচারেন খে, আমি আইলাম ভাই দরকারে।
আরে শ্বশুর বাড়ির আম কাঁঠালের দাওয়াত খাইতেছি,
হ্যাঁ ভাই, না
খাইছেন আপনি?
এই যে দুধ পড়ছে দেখো না কোন দে।
না,
কো দুধ তো দেয় না, সাদা দেই
ওই তো
আপনি কি পাগল হলেন নাকি ভাই ওর লগে?
তো ভাই যে তাহলে আর চারতেছেন তো পাগল হইলাম।
কষা
আমার বাপে দাওয়াত দিছে এর লেগা।
কষা ডুবাইয়া খাইছি তো ভাই, দুধে যে নাগাতাই যাবো।
বিষয়টা কি কমছে দেখি।
আরে শ্বশুর বাড়ি গেছে আম কাঁঠালের দাওয়াত খাবা।
হসুর বাড়ি গেছেন আম কাটালে দাঁত খাবার, হসুর বাড়ি আম কাটালে দাঁত খাওয়ান যায়।
হ্যাঁ হ্যাঁ, তুমি বিয়া করছো, তুমি খাও নাই?
হ্যাঁ ভাই কও কি তুমি?
হ্যাঁ
তার মানে হসুর বাড়ি আম কাটালে দাঁত খাওয়ান যায়, ভাবি খাওয়ান যায়।
খাও নাই?
হ্যাঁ
আর হুমন্দের বলার আমারে হাবলার দাওয়াত দেয়।
হ্যাঁ
বর্ষা মাস আইলে কয় যে আমাকে এলাকায় হাবলা আছে, ট্যাংরা মাছ দিয়ে রাইন্দা আমারে সেই দাওয়াত দেয়।
আজকে শ্বশুর সকালে যখন ফোনটা দিছে ভাই যে তোমরা দুইটা বাইরে হ, আম কাঁঠাল আর দুধের মধ্যে তোকে গোসল করামু।
হ্যাঁ আপনার আগে বাইরে আছে, হেরে দাওয়াত দিছে।
আচ্ছা আরেকটা আছে, হে আমি তো চিন্তা করি দুধ রাখছে কয় মন জানেন কি?
কয় মন
দুধ বলা পুকুর বুঝাই করে হালাইছে যে জামাই আম কাঁঠাল খাইয়া ওটার মধ্যে গোসল দিবা তোমরা।
ওই দুধের মধ্যে গোসাল দিবেন?
হ্যাঁ
আমার মাথায় তো চান্দির রগ উঠে খারে গেল গা ভাই।
এই যে হই না ভাইসা, আরো ফর্মুলা আছে।
না এই তো আমি গাইমা গেছি গা ভাই। থাকে ভাই তোর ভাই, থাকে থাকে ভাই, থাকে দুইটা পায়ে ধরে
দুই বাইরার নিকে কুরবানির ভাই দুই তো আমার একটা কথা কই, দুই বাইরা মিলে দুই ডাক মাংস রাঁধছে যে তোমরা গোসল করবা আর মাংস খাবা।
মাংস?
মাংস হ্যাঁ, কুরবানির মাংস, কুরবানি দুই বাইরার নিগে।
দুই ডাক? দুই বাইরার নিগে? আর আমি একা জামাই।
আই রে আই.
আমার নিগে আনে হলো ব্রয়লার মুরগি।
আবার পুছে সামনে রানের মাংস গুনা।
হ্যাঁ।
আমার দেখাইছে ভিডিও ফোনে।
আপনার হচ্ছে রে?
হ্যাঁ।
আমার শালি শুলি নাই ভাই?
শালি শালি তো জামাই।
আমরা যদি শালি না থাকে আমার হরি আছে কিনা আমি হেইটা বিয়া করব।
আরে না, ওর না কি কয়, হরি বিয়া করবা কে?
ওই বেটা দাওয়াতটা খাই ভাই।
বোড়া মাইরা থুইয়া হতাশ তো হালিয়াড়া আছে, তাও
আমি বোন কি নিগাইলাম, আমার বোন মাথা গরম হয়ে গেল।
বোড়া বিয়া করছিলাম।
আপনি দাওয়াতের কথা হই না, আমি যে একটা আস্ত মাইয়া খাড়া রয়েছে, আপনি আমার মারে মাইরা থুই আবার বিয়া করছেন।
আমি বোন কি নিগাইলাম, আমার মাথাটা গরম হল ভাই। আইছি এক দরকারে, তোমার দাওয়াতের আলাপ হই না, তোমার খালি চোর কিনা ঘুরতাছে।
আমারই ভাই মাথা ঘুরতাছে, আমি বান খামু কিবা করে কে নিগাইছ হেডা কও।
আইছিলাম ভাই বোন কি নিগে, তোর সুখের সংসার গেতা তো ফসবে নাই কইলাম।
মাথায় চাপ দিছে কি?
চাপ না ভাই, চাপ না, আমি আইছিলাম এটা দরকারে, কিস্তির সমস্যা 500 টাকা নিয়ে আইছিলাম ভাই।
ক ক। তুই আমার বন্ধু, তুই 500 কে?
না তাইলে হসুর বাড়ি গেতা সব ভাই এখন।
আরে না শোন না, 1000 নিয়ে চল গা, তোর ইগো মাথার চিকিৎসা করি।
আছে, সমস্যা নাই।
মাথার চিকিৎসা না, এটাতে কিস্তি দিমু, আর এইটা দিয়ে এক কার্টুন বেলেট নিমু।
কে?
বেলেট নিয়ে বোর মাথা থেকে পশম টসম যা আছে সব চাইছ, আর বাপের বাড়ি পাঠাম ভাই, গেলাম।
বউ মানুষের না করিস না, চাষি ভাল দেখা যাবে না কই।
বুঝলাম না, হ্যাঁ সেট লোকের লেগে
মানে সংসারে অনড়ন অভাব অনড়ন তো, এই জন্য একটু কেস কেসি।
ও বুঝছি, হ্যাঁ শ্বশুর শাশুড়ি মানে দাওয়াত দিয়ে আম কাঁঠাল খাওয়াই নাই, এই জন্য মাথা গেছে গরম হইয়া।
তোমার কথার তালে থেকে রুয়া বানাটা সুইডা কোনে যেন আড়াইলো পাইতাছি তো না।
শুনছে বানালে কয় কি? হ্যাঁ কাঁঠালের রুয়া বলে ছুটে গেছে। চলো।
কাঁঠালের রুয়া না ছুটলো হাতে থেকে হতে পারছে মনে হয় মাংসের টুকরা পড়ছে।
আমি বুঝছি, দাওয়াত খাইতে যাওয়ার আগে তোমার পাবনা নিয়ে যাওয়া লাগবে।
কারে?
তোমার।
আরে না দেখি, আও দেখি।
যাও।
আসি এটা খাবারটা সব দিও।
দিতাছি।
এটা হলো।
হ্যাঁ।
তা খাবারতে যাবা বুঝছাও? ব্যাগে না করলে আইলা দিলা ইয়ার কি ভেজলে করবা না, পারা বাড়ি উক্ত কি করে নেবো না, মোহে কথা কই ইয়ার কি করবা কেন যে পাঁচটা বাজি করে ইয়ার কি করে নেবো না, খড়ি বাড়ি গেলে তো পারা বাড়ি হয় খালি।
হ্যাঁ আইলা ঝালা তো তুমি বাদাও, আমি যাই আমার বাপের বাড়িতে আইলা ঝালা বাদাই।
এত কথা কই না। আও
আবার কই যাবো? ভাবির এখানে ডাক দাও।
ভাবি আনছে দিবা
কি হইছে তোর? ব্যাগ ম্যাগ নিয়ে কনে গেতাছ? কামলা দিবা?
কামলা দিবা তোমাকে।
তাহলে কনে গেতাছ?
হসুর বাড়ি গেতেছি দাওয়াত খাওয়ার নাকি আম কাটালে।
আজকাল তোর হসুর বাড়ির মানুষ দাওয়াত দেয় জানি না, আমার ঘরে কি মানুষ মানায় না, একটু তো আমার ঘরেও কই হাতো।
হ্যাঁ আপনারা জানেন না, আমার কাছে দাওয়াত দিছে, আপনারা আমি কয়ে থেকে গেলাম।
ওই তোর কাছে আমার কথা দাওয়াত দিছে, আমারও যাইবার কইছে তাইলে তুই কি কইয়া যাবার যাইতেছ?
হ্যাঁ না? আপনার কাছে আমি কয়ে গেতেছি যে বাবি দাওয়াত খাওয়ার গেলাম হসুর বাড়ি।
তা তোর হসুর বাড়ির মানুষের কি হুদাল নাই যে এই বাড়িতে দুইটা ভাই, দুইটা ভাইয়ের তো একটা বউ বাড়িতে থাকে আর একটা তো বিদেশেই থাকে, তাহলে হেই ভাই বোনারে কই নিয়ে আবো না আমার মিয়ার জামাই?
হ্যাঁ হেরা এটা চিন্তা ভাবনা করে কয় না যে বাড়ি যদি খাইলে জায়গা তেরি বাড়ি পাহাড় দিব কেরা, বটটাই বাইতে থাকুক তোমরা খালি আয়া বুঝো।
তোর হসুর বাড়ি যাইতে আল্লাহ আর কোনোদিন আমার নেওয়াইও না রে, যে খাইবার যাইতেছস না ওই দাওয়াতের মধ্যে যে হানি পড়ে যা।
হ্যাঁ
দেখছো দেখছো,
ভাবি ও বা দোয়া করেন কিসের নিকে?
100 বার করমু, বিয়াটা
হ্যাঁ আগা গোড়ায় একবার শত্রুতা করে, আমার একবার দেখায় আর না। কে ভাবে আমি কি তোমার পাকা ধানে মই দিছি?
দেখো কিবা কইরা পাকা দানে মই দিবকে, বাড়া বাতে ছাই দিবকে। আমার দেওরটা নিয়ে যায় যে খাও, আমি যে মোরা একলা পয়রা থাকি। আমার একটু কইলে কি হতো? তোমার বাপের কি একলা আমার জিনিস আমি খাইয়া থইয়াইতাম?
মানুষের বাড়ির দাওয়াত খাওয়ার লাইগা জিবলা একবার লক লক করে, এত বড় হয় কে জিবলা।
এই তোর বাপের বাড়ি কয়দিন খাইবার গেছি? কয়দিন নিয়ে আমারে খাওয়াইছিস তোর বাপের বাড়ি?
এই যে দেখো দেখো তোমার ভাবির কাণ্ড দেখো।
হ্যাঁ, কয়দিন নিয়ে খাওয়াইছিস? আমার জিভটা লম্বা হয়ে থাকে না, দেওর নিয়ে যা হুইয়া থাকো।
তোমার আবার ও না করে জানো তো হ্যাঁ আর করি না।
এই দেওর রে এতখানি বড় কেডা করছে? নিজে করছে না আমি করছি? হ্যাঁ,
একবার তুমি করছো দেখে একবার মাথায় করে রাখো।
মাথায় করে রাখতাম।
একা একা মানুষ করছে, এখন হে আমার জামাই।
তোরে যেদিন থেকে বিয়া করছে সেদিন থেকে আমি দেখা হারি না।
আরে দাওয়াত খাবার মেলা করছি না, নারায়ণ প্রতিযোগিতা গেতাছি।
এই তুই দাওয়াত খাবার যেতে যাইতে আমার আবার কোন লাগবো কে? কয়লা গায়ে নুনের শিলা দিবার হতে না, কোন লাগবো না।
আপনি বড় ভাবে আপনার কই দেব না, কারে কই দেবো?
আমি তোর কোনো বড় ভাবি টাবি না, তোর বউ আমারে কোনো সময় সম্মান দেয়, তোর সামনে কি কইতাছে?
আরে বড় ভাবে না ভাবে নাল ব্যবহার করি, নইলে আর কিলে আরে শেষ মুখ খাচ্ছুনি মহিলা।
ওই বানানা হোক আমি আলাদা খামো, তোর লগে একসাথে খামো না। দেই আর ওই
দেখছো সাড়াল মহিলার কাম দেখো, একবার উষ্টা গুতা মাইরা থুয়া তারপরে যাইতেছে।
ওই কারে
উড়ি মারে
তারে এই যে ভাবি,
কারে কইলি সারাল? কেডা সারাল? কেডা সারাল? তোর সামনে তোর বউ আমারে সারাল কয় কে?
আমি তো যাইতে
সাড়াল
হ্যাঁ, আমি কি সারাল?
চাচ্ছি।
বেটিরে সাড়াল কইছি।
হ্যাঁ, তুই সারাল, তোর বাপের সারাল। তোর সাথে এই কি বাপের মিয়া গো, হাইরে কালার কালা গো, এর থেকে পাড়া যে কি সুন্দর দেখা যায়, কালা বাপ আবার বড়াইগিরি করে।
রে
ফু।
একবারে ভূত নিয়ে আইছে, একবারে ভূত পেতনি নিয়ে আইছে।
তোরা সামাল কি থামাবি? হ্যাঁ না দাও থামা দাবা তেনে হয়ে থাকবো খাচ্ছুনি না।
কে চাপা কে চাপা?
আর দুই সালে কি ভাব লাগাই দিছে?
এই বানর, এই তোরে ভাবিরে কইতে কইছে কাটা, কইতে কইছে কাটা। ওরে
তুই ভাবি রে বা কোথায় কথা কইলি কিছু নাকি? হ্যাঁ কোন কোন তো কোন বকির নাকি? তোকে বাড়িতে দাওয়াতের ভিতর রাগ রাগ কইরা দিছে। হ্যাঁ কোলে কইয়া বিলা তোর সামনে মধ্যে তার কথা জানাবো নাও।
এই যে এখন মারছো না, কথাটা মাথায় রেখো, আগে আব্বা গো বাড়িতে ন, তারপর তোমার সাইজ করমু নে।
তাই নাকি?
হ্যাঁ যাইতেছি।
আগে যা কাশ এই যে যাম না যাম না।
এই বানর হাইজা গুইজা রেডি হয়ে আছে, এখন এখন যাবি না কে?
তেলে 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 আবার বাচ্চা কি করবি তুই?
হ্যাঁ
হ্যাঁ বাচ্চাটা কোনো কিছু তোর খাইলে হালামু।
যাইতেছি নাও।
কি ভাবি করে যান
আর কইেন না ভাই, আমগো আব্বা আছে না, আম কাঁঠালের দাওয়াত দিছে, তাই দুই জামাই বউ যাইতেছে আম কাঁঠালের দাওয়াত খেতে।
তাই নাকি ভাবি?
আরে ভাই আমার হসুরটা খুব ভালো বুঝো নাই, আমার হোটেলে মনে হয় সিজন গেলে এই আম কাঁঠালের দাও তো কতবার খিলা হিসাব নাই।
তুমি আমার নটকার ভাই, তুমি আমার নটকার ভাই, বুঝছো কি ভাই ব্রাদার এনে মরে যাও ভালো থেকে।
কে
হসুর ভাই দাঁত খাওয়ার এক দিন কই যা তুমি আমারে।
তোমার নিয়ে যাবো কিছু নাকি?
হায় হায়, এবার মুখ পোড়া তুমি।
এবার মুখ পুরো মনে হয় কি করবো ভাই? আসলে এখন বন্ধু বান্ধব নেওয়ার চল নাই, আগে চল আছিল, আগে বন্ধু যদি দুজন জায়গায় তিনজন নিয়ে গেছে তাও হসুবাড়ির রাখ নাই। এখন বন্ধু বান্ধব নিয়ে গেলে ও স্যার নিয়ে যাও খুশি নিয়ে এই না যদি কয় ভাই তোর মান সম্মান খাড়া হয়ে যায় না।
ও তোমার হসুর বাড়ি যদি বন্ধু বান্ধব নিয়ে যাও এনে কয় না, এছাড়া নিয়ে যাও কেন এনে কয়।
হ্যাঁ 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 পাঁচটা যদি তেলের বিড়া করি যদি তিনটা আমার দেয় যে নকে দেবো না হ্যাঁ দুইটা দেবো।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি? হায় হায় ভাই গো, তোমার হসুর এবার কিপটা ভাই গো,
কিপটা না আমার জামাই রে খিলাবো মাইসের খিলাবো না।
মাইসের কি লাভ না।
হ্যাঁ
তুমি আমার আব্বার নামে বদনাম করতেছো?
না বদনাম হবে, এটা বদনাম করে হইলো মাইসের কম দেয় জামাই করে বেশি দেয়।
হ্যাঁ এই যে হুনা ভাই, আমার যা আছে না একটা কাল নাগিনি, হ্যাঁ ভূতের মতো পেতনি, ওইটারে পর্যন্ত নিয়ে যায় না আমি আমার বাপের বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ,
কি গো নিয়ে যাই?
আমার বড় ভাইয়ের বড় নিবার দেয় না।
যাও ভাই, ভাই যাও, বেশি বেশি করে খাইও ভাই গো, বেশি বেশি খাইও, ওই খাওয়ার মধ্যে জং ধরবো মনে রাখো, কথাটা কয়েছিলাম।
তাহলে তুমি যাবা, তুমি কি যাবা? জন্তু দেবো না, খাওয়া খাদ্য নষ্ট হয়ে গেলে পোকা বাকি ধরে। তুমি কি যাবা তো খাবার?
যাবার চাইছিলাম ভাই গো, আনার যাবার চাই না, তোমার যেহেতু বড় ভাই বউটা সেটাও নিয়ে যাও নাই, আর আমরা কি যাবো ভাই গো?
হ্যাঁ বাবির কয় নাই তো এই জন্য নিয়ে যায় নাকি। না যাই তুমি না যাই, আম দুই আর আম টাম খেয়ে নি যাবা না।
না ভাই গো, আমি যাম না ভাই গো, না ভাই আমার সব মুড়ে আছে ভাই গো, ভাই গো সঙ্গে উড়াই দিছি ভাই, সঙ্গে উড়াই গে আমি।
আচ্ছা হ্যাঁ, সঙ্গের বেনে এতটা হাঁটাইছে মনে হয় মাইসের গলা থেকে সাউন্ড বেশি।
তোমার থেকে সাউন্ড বেশি আমার সঙ্গে, দেখছো কি কন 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 করতেছে সঙ্গ, বুঝছো কি?
বুঝছি।
যাও ভাই যাও, ও ভাই যাও, খাওয়ার থেকে না খাওয়াই ভালো ভাই গো, গেলাম গো ভাই গো।
আচ্ছা
আরে তোমার কি আক্কেল বরাদ্দ কোনোদিন হবো না?
কে কি হলো বা?
হ্যাঁ তুমি যাচ্ছ হসুর বাড়ি, তুমি আবার আর একজন রে দাওয়াত দিতেছো কে?
ও মানে বন্ধু বান্ধব কইতে কইলাম কিসের নিকে, ওরা এমনি কইলাম যাবো না পাগল যাবে।
হ্যাঁ হ্যাঁ
আগে যে কথা কই নিছি, ওরা যদি আর 500 টাকা দেয়, যদি 1 কেজি চমচম কিনা দেয়, এই তো মাগো বাড়িতে মুত পানি নিয়ে যাবো না। ওর খবর তুমি জানো?
মনে রাখবার যে না।
এই ধরনের একটা কথা কই, ওই বাড়িতে মেলা লোক জানাবো, সেইবার মতো চলাফেরা করবো, বুঝছো?
কি কও
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন দাদা?
নাতিন কি বাসা?
দাদা? আমি ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, চল কত ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ দাদা, শরীর ভালো আছে দেখে তো দাও করে না।
হ্যাঁ দাদা ভালো আছি।
দাওয়াত খাবার এলা আম কাঁঠালের কথা শুনছাও আর শোধ নাই, জিবাই লেল লাল করে পানি পড়তেছে।
হ্যাঁ দাদা, আমরা হইলাম জামাই মানুষ দাদা।
হ্যাঁ
আপনারা যখন বিয়া করলেন যৌবন গালা ছিল, আপনারা হসি বাড়ি দাও করতেন নাই?
হ্যাঁ, আমরা তো বেলা হচ্ছিলাম না, আমরা বেলা হচ্ছিলাম না, আমরা আম কাঁঠাল নিয়ে হসুর বাড়ি গেছি।
ও বুঝছি,
তুমি কি নিয়ে যাও? ঠন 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 ঠন।
বেলা আসতেছিল না মানে আসলে আসাল্লা, সেই জন্য খাওয়ারও নাই, খিরে বারবারও নাই। ওই যে কইছে যে আমার পোলায় তো চমচম খায় না, ওনা কোনদিন পাইলি না খাবো।
তুমি কি কি বোঝাও আমারে?
তো কি বুঝতে পারবো না, আপনারা করে দাওয়াত খাবেন কিবা করে, আপনারা তো আসাল্লা থেকে খাওয়ার নাই।
হেসুমকা আম কাঁঠালের অভাব ছিল না, এখন সে আম কাঁঠালের অভাব।
কোন কিসের দিকে দাওয়াত খাবার খেতে হসি বাড়িতে দাওয়াত খাবার দামুই।
যাও তোমার হসুর বাড়ি তুমি তো যাবা, আমি কি যাবো? আমিও বাড়িতে যাবো না, বুঝছো কি?
আপনারা কয়টা পাড়া বসে দাদা হুজুর আছেন, এরা খালি মনে করে মাসের গুয়ায় খোঁচা দেয় কথা করে, কিন্তু ভালো কথা কহালো না কিন্তু।
তোমার খোঁজা গুহাইকে আমি খোঁচা দিছি, তুমি ওবার আগে এড়ো।
ওই যে কথার মধ্যে খোঁচা দে দিবা না লোকের দাঁত করে চাও।
দাদা তোমার যে নাতি জামাই বুঝছো, ও কিন্তু বেশি আবার ওই যে ইয়ার্কি ঠাট্টা বোঝে না, একটু কম করে করো।
হ্যাঁ, ই আর কি ঠাট্টা বোঝো না, তুমি তো খাইলা তাই লাগে হসুর বাড়ি। এই এই খাচ্ছি খাচ্ছি নি, জামাই রে নিয়ে আইছে মিষ্টি মিষ্টি নিয়ে আন না। হ্যাঁ,
এ দাদা
হ্যাঁ দিবা না লোকের কথা যাওয়ারা মিষ্টি খাবার নিয়ে পরের মিষ্টি এত খাবার মন ধরে কিছু নিয়ে। ওই যে আমি
আমার বাপের কি কম আছে যে আমি বাজার থেকে টাকা খরচ করে এতগুলো জিনিস কিনে নিয়ে আসবো কত?
ও তাহলে তুইও হয় তোর জামাই না গেলে হইছে। হ্যাঁ,
জামাইরা বাঁচাবো না আমি।
হ্যাঁ নাও,
কিপটার নাকি তো বিয়া বইছে, এই জন্য তুইও কিপটা হইছে। যা রাক্ষসের রাজানি, রাক্ষসের রাজানি, যা বেলাইছে টাকা হেবারে চাইতে আছি টাকা চাইতে বেলা হয়েছে নি।
ও তো কিপটা নাইলে সংসার করেন যায় না জান। আপনি তো চাইনা খাই নাই, আপনি মাটিতে থেকে না খাইছেন।
দাদা এসে তো সব গুলাই গেল, তুমি না আমার কি কইতা চাইলা কইলা না তো।
শ্বশুর বাড়ি যায় কয় কয় আমার ব্যাগের পাতা দিছে না, আমার মাটি দিতে নিরা কেনে বেশি মস্কারি টস্কারি করবে না, সাবধান মতো থাকবা, বুঝছাও? যাও। সেইটা থেকে সাইকেল কুইরা নাগাল করে মনে করে বাঘে ধরছে বানাবা।
যা যা শালির ঘরে শালি খাচ্ছ খাচ্ছ নে কি পাইছে তোর বাপে? কি পাইছে আমার ডলাসকে খাই পাইছে তারা সবাই আমার রাগ করছে, এমন রাগ করছে। আমি এই টাকাটা হাওলাত করবার সাজলুর বেতে গেছি, যাই আমার মাথা করছে, আমার দেখাইলো কি সাজলু, সাজলুর বউ আমার দেখাইলো কি?
তোমার কি দেখাইছে যে আমার লইয়া দেখলা না, আমার মিলা জিলা দেখতা তাহলে নিজেও মজা পাইতাম একটু।
হ্যাঁ মিলা জিলা দেখবি, মনে হয় আমি সিনেমা দেখছি মোবাইলের মধ্যে, তোরে নিয়ে দেখুন না সাল, ওটার মধ্যে রোমান্টিক ছবি গেছে তোমার সময় সেটা দেখবি তাই না?
তাইলে বালা মানুষ সুদাও দেখি লেগে মারতাছো।
আইগা শালি সিবানা দেশকে তোরে তোরে মনে করে একবারে গলায় দিবি দে পারি, গলায় দিবি দে পারি শালি মনে কর।
তুই দিন না গলায় টিপে দিলা।
তোরে মারতাছে কে নিগা? সাজলু এটা ছোট লোক, থার্ড ক্লাসের লোক, হের হসুরে ওরে দাওয়া দে, আম কাঁঠালের দাওয়া দে কিভাবে খাওয়াইতেছে। হ্যাঁ আর তোর বাপে আর তুই কি পাইছ তোমারে? আমারে জামাই মনে হয় না, আমার এটা পুরুষ মনে হয় না, আমারে তোর বাপে হাবলার দাওয়াত দেয়, কয় গুড়া মাছ দে হাবলার আনছি, বর্ষা মাসে হাবলার দাওয়াত দেয়। এই শালা ফকির, এই শালা ফকির, হ্যাঁ কিসের সমস্যা?
এই জায়গায় সমস্যা। সাজ লইছে ছোট লোক, আখাইতার জাত, ও মানুষের কাছে চাই চাই খায়, এই জন্য ওর শ্বশুর বাড়ি থেকে ওর দাওয়াত দিয়ে নিয়ে আম কাঁঠাল খাওয়াইবো।
হ্যাঁ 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 হ্যাঁ
তুমি তো ছোট লোক না, তুমি তো আখাইতার জাত না, তোমার আমার বাপের দাওয়াত দিয়া জাকাত ফাতরা মতো খাওয়াইবো কে? হ্যাঁ তুমি কোটি টাকা খরচ কইরা নিজে খাইবা, আমারে খাওয়াইবা, আবার 14 গোষ্ঠীরা সহ খাওয়াইবা।
আরে আরে তোর 14 গোষ্ঠীর আমি খাওয়ামু শালি, আজকে তাকে খাওয়ামু আমি। নো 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 তাড়াতাড়ি।
এই যে শুনো, আমার বাপের বাড়িতে আমি যাবো না, যাবো না।
কে তোর বাপের বাড়িতে? তোর বাপের বাড়িতে যাবো আমি, তোর বাপের বাড়িতে যাবো আমি, সাজলুর হসুর বাড়ি যাবো, তোরে নিয়ে দেখামু যে কিবা কইরা খাওয়া, এটা তুই দেখে তোর বাপেরে কবি।
আমার কোনে যাবা? আমারে দেখান লাগবো কে? আমার বাপে যে আমার নানি গো বাড়িতে যায় খাইতো গাবলার মধ্যে বয়ে বয়ে, আমি তো দেখতামই।
হ্যাঁ শালি কয় কি রে?
আমার মানুষের বাড়িতে যা দেখা লাগবো কে? যাইতাছি যাইতাছি।
হ্যাঁ ঝাটকা খাইছি তোরে।
মেয়ের জামাইরা আইলি খালি খাবার দিব, আম কাঁঠাল সবকিছু রেডি হয়ে গেছে গা। জামাই দুইটা জামাই খিলাম একবারে তেলে গুলে খা, যত আম কাঁঠাল খা, আর দুর্নাম জানি না করো।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা একটু খারাপ হেলাম করবো।
হ্যাঁ হ্যাঁ করো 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 করো।
ধরো না বাবা, বাপে হেলামের তুমি নিবা না আমি নিবো।
আজকে তো হেলাম কর ভাই, আজকে তো দাওয়াত দিছি।
বুঝছি বুঝছি, ছোট ভাই রাখো।
আব্বা ও
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। বয়ে পড়ো বয়ে পড়ো বয়ে পড়ো।
ভাইরা ভাই আগে হেলামের কামটা হারুন।
এই যে করো, পা তুলে দিছি, সমস্যা নাই, করো। আহ
পাও ধুই নয় আব্বা দেখি আজকে।
না তোমাকে নাগাল মেয়ের জামাইরা হেলাম করবো দেখে দুই নাই।
আব্বা গুবার আইছেন নাকি?
বাবু যা আছে বহ, বয়ে পড়ো বয়ে পড়ো।
ব্যস্ত আছাল তো আব্বা।
এটা বাবু খাবার নাকি গোবরটা দুই হানে গুবার গোবর বাড়ি দুই হান নাকি?
আচ্ছা তাহলে এই কর গেদি, গেদি তোরাই কর, সবকিছু আয়োজন করতে।
আচ্ছা আচ্ছা আমি আম ছুলতাছি আব্বা।
মা বহ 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 বহ।
দাও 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 ভাইরা।
আব্বা
আব্বা ন্যাংটা মানুষ নাই।
আমি পা দিয়ে আহি।
তাড়াতাড়ি আইন করেন আব্বা।
ও আব্বা, আব্বার তো ন্যাংটা মানবার কইছিলাম।
এই যে তোমার ন্যাংটাম।
ন্যাংরাম না
ও তো ন্যাংটা ন্যাংরাই।
ন্যাংরা তুন্নুলা সবই আছে, মিসকিন মিসকিন সবই আছে।
আমি তো অন্যায় বেশি পছন্দ করি, আতুর নুংলা আবার এটা খিদি খিসা বলে বাইরেছে। এখন কি আর সিলানের টাইম আছে বাইরা?
পাইছেন আব্বা, আমি নিজে তারা কাঁঠাল ভাঙেন।
বনে আব্বার লাগে কাঁঠালটা ভেঙে গেল। দেখো কেমনে হাড়াহাড়ি করে কাঁঠাল ভাঙে।
হ্যাঁ
দেখ দেখ, এই যে এটা তোর বাপ, আর এই যে তোর বাপের মেয়ের জামাই তোরা কিভাবে করে খাওয়াই দেখ।
হাই হাই, তোর বন্ধু আয়া পড়ছে।
এই বন্ধু আর নে নে
এই যে শালির ঘরে শালির নিয়ে আইছি, ওন কি
খিলান খাই খাই
ভাই এটা দিবেন কি?
নেন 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 নেন।
হ্যাঁ, আমরা আবার অনুমতি স্যার আমদানি নিয়েছেন এখন কি দাও দিছে
হ্যাঁ আনতে বাবা তাহলে খায় না ভাই, একটু পরে একটু আমরা থাকেন থাকেন ভাই।
ও জামাই বাবা,
দেখ এইটা কয় হসুর, আপনার আর কোনো মেয়ে আছে গো?
না না, মেয়ে আমার দুইটাই, আর কোনো মেয়ে নাই।
আর কোনো মেয়ে নাই?
না।
মেয়ে থাকলে আমি বিয়ে করতাম, দেখছো তো? অনার সব তুমি
দূর ভাই, মাইরেন না।
আজকে জীবন শেষ করে দিলাম তোর।
যান দেখি
যা যা খাচ্ছনি।
বাইরা বাইরা
দেখছাও জামাই, দেখছাও আমার কি প্রশংসা? তোমাকে তো জামাই গো আদর করতাছি, হ্যাঁ গো তো কেউ আদর করে না, হরি হুসুররা ভালো না।
বাইরা।
দেখো হইরা বসো, একবার কলজার মধ্যে দিয়ে বরাসের মধ্যে কি তুমি একাই দিবা নাকি?
এই আমগু নাই করে চিপতান। এই যে আমগু অবাক হয়ে রাখে হোসো বাইরা, এটা আবার করে চিপে, এটা আবার করে হানাবো।
কি তোমার
আব্বা? এটা কথা কই, আচ্ছা এত আয়োজন করলেন কিসের লিগে আমাকে নিয়ে এখানে?
হ্যাঁ কো
এই যে
বাবাজি, একা বাড়িতে থাকি তো বুঝো না কিসের।
যাও
তোমাকে নাগাল মেয়ের জামাই থাকতে যদি আমার কন্যাকে ব্যাগ কথায়, আমার তো রাম দুই না কোনো লোক নাই, তোমরা যদি ব্যবস্থা করে দিতে।
আব্বা আপনি চিন্তা করেন না, আমি একটা কামের মহিলার ব্যবস্থা করে দিতেছি।
আরে না গো বাবু, আমার মেয়ে তো সংসার করবো এইবা মহিলা।
হ্যাঁ কই কি বাইরা, আব্বা বলে আমি বিয়া করবো,
হ্যাঁ বাবা, এর না কি কইন আপনি? হ্যাঁ এর নাম কি কইন?
চিন্তা করছেন
বাবা
আম কাটালে তাও দিয়ে তো জামাই গো পেখনে হন, এটা আবার ঠিক না।
বাবা, পহেলা সিজনে 30,000 টাকা খরচা করছি বাবা তোমাকে পিছে।
হ্যাঁ দূর বাবা,
তোমরা যদি একটা ব্যবস্থা না করে দাও তাহলে আমার বাড়িতে কেরা দেখাশোনা করবো?
আর ঘিন্নাই বললাম বাবা। কে বারা
খাও খাও খাও।
এই যে বোনের জামাই আলো দেই।
বারা বারা, তাহলে আমি কারল খাই, আমি ওটা খাই, আমি কারল খাই।
হ্যাঁ খাও, ভালো করে খাইও কিন্তু।
বারা বারা কারলটা একবার মাহায় নন, একবার মাহায় নইয়া দুই ভাই ভাই গোসল দিমু আর খামু, বুঝেন নাই?
আপনারা? হ্যাঁ
হ্যাঁ
দেখলেন তো আপনারা হসুর বাড়ির দাওয়াত মনে করেন একবারে মনে করেন আত্মা হাতায় খেলাম, হসুর না হসুরের তো মেলানি লাগে না, একটা যথেষ্ট।
বিয়া করার লাগবো।